তুলা রাশি 26শে মার্চ 2024 আপনার দিনটি কেমন যেতে চলেছে? কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে, পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে, শত্রুর কবল থেকে মুক্তি লাভ পাবেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের কাছে থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়তে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ার সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। সম্পদ, আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখে দিন কাটাতে পারবেন। সম্পর্ক, বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। পেশা, জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা।